এই আমার চিরুনি টিরুনি পরিষ্কার হয়ে গেল দেখো। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঋদ্ধিসের কাণ্ডটা দেখো। তো কাকিমা এই আখটা দিয়ে গেছে, মানে ঋদ্ধিস খেতে পছন্দ করে, আর ও কি শুধু খাবে, ওর সঙ্গে আমরাও সবাই মিলে খাবো। তো নিয়ে আসতে না আসতে ওর কাণ্ডটা দেখো, এই যে মানে ও বাঁশ পেয়েছে, তার উপরে যেন লাফালাফি শুরু করে দিয়েছে। আমাকে বলছে এখনই কেটে দাও, কিন্তু এত সকালবেলা তো এখন কেটে দেবো না, বেলার দিকে একটু কেটে দেবো। আর এখন বাজে কিন্তু সাড়ে ছটা। তো বাড়িঘরের কাজকর্ম অনেক কিছুই বাকি। এই যে বিছানাগুলো ধোয়া হবে, জল বালতি নিয়ে এসছি, এইখানে মোছা হবে, এই যে মাটির দোয়ারটা রয়েছে এইটা পুরো ন্যাতা বোলানো হবে, অনেক কিছু কাজকর্ম বাকি। আর এই দিকটা মোটামুটি পাকা যেটা রয়েছে এইটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে।
তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের গত পনেরো দিন ধরে অসুখ চলছে, তারই মধ্যে একটা সুখবর কিন্তু রয়েছে। তো তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো বা দেখেছো, আমি অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে আমি আর কাকিমা দুজন মিলে কিন্তু বাজারে যাচ্ছি, বাড়ির কিছু জিনিস কেনার বা বিকেলে নিজেদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার হলে দুজন কিন্তু যেতাম। আর কাকিমা কিন্তু বেশি বয়স নয়, আমরা দুজন প্রায় সমবয়সী মতন। তো সেই জন্য না আমাদের দুজনের মধ্যে মিলমিশটাও ভালো ছিল। তো যাই হোক, সেই কাকিমার পক্ষ থেকে একটা সুখবর তোমাদেরকে দিচ্ছি। তো কাকিমার বাড়িতে কিন্তু ভাই হয়েছে, মানে কি আমার কিন্তু দেওর হয়েছে, পুচকে দেওর, যাকে আমি কোলে করে নিয়ে ঘুরবো, আর ঋদ্ধিসের একদম ছোট্ট কাকু। তো যাই হোক, আমরা কিন্তু তাকে দেখিনি। হসপিটাল থেকে কাকিমা কিন্তু তার বাবার বাড়িতে চলে গেছে। যদি বাড়িতে থাকতো অবশ্যই তোমাদেরকে আমি পরে দেখাতাম। তো যাই হোক, এই মৃতা অসুজের মধ্যেও জন্মা অসুজ হয়েছে, তো এটাও একটা ভালো খবর। তো যাই হোক, মৃতা অসুজে আমাদের অনেক কিছু নিয়ম কানুন থাকে, অনেক কিছু পালন করতে হয়। আর তোমাদের কে কীরকম নিয়ম কানুন পালন করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি কিন্তু দেখো সকালবেলা তো চারিদিক ঘর দোর মোছমাছ করছি, জিনিসপত্র ধোয়া কাচা কাল থেকেই করছি। আর আজকের কিন্তু নখ চুল, তো আজকের কিন্তু বেশি বেশি করে কাজকর্ম আছে অনেক কিছুই। তো দেখো সকালবেলা থালা বাসনগুলো কিন্তু শাশুড়ি মা ধুয়ে নিয়ে গিয়ে রেখে দিয়েছে, আর হাঁড়ি কড়াইটা ছিল ওইটা কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে মেজে দিচ্ছি। কড়াইতে কিন্তু আমরা কালি বসাইনি, সেই জন্য কিন্তু কড়াইটা সম্পূর্ণভাবে কালি উঠে গেছে, কিন্তু যেহেতু হাঁড়িতে আগে থেকে কালি বসিয়েছিল।
সেই জন্য কিন্তু ওইটা সম্পূর্ণভাবে ওঠেনি। তো দেখো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলেছিলাম যে দুদিকের পুকুরে না প্রচুর পরিমাণে এই যে মানে পানা হ্রদে ভর্তি হয়ে গেছে। সামনের যে পুকুরটা রয়েছে বড় পুকুর, ওইখানে কিন্তু আমরা জামা কাপড় ধুই, ওইখানে এরকম হয়েছে তবে কম, আর এই দিকটায় হয়েছে একটু বেশি। তো সেই কারণে বাঁশ দিয়ে চারিদিকটা ঘেরা দিয়ে রেখেছি, যাতে মানে সহজেই সামনের, এইটা হচ্ছে বাড়ির সামনের পুকুর, মানে পেছনের পুকুর কিন্তু বাড়ির কাছেই, আর ওইটা সামনের পুকুর কিন্তু একটু দূরে হয় বলে এটাতেই আমি অনেক সময় হাঁড়ি কড়াইগুলো কিন্তু মেজে নিই। তো দেখো হাঁড়ি কড়াই মেজে ধুয়ে রেখে দিয়ে এসে অনেকগুলো চিরুনি আছে আমাদের বাড়িতে, তো সেই চিরুনিগুলো এখন কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই ছটা চিরুনি আছে, এই ছটা চিরুনি কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। আর এই দিকে দেখো গামলিতে সমস্ত জামা কাপড় নিয়েছি। গতকাল অনেক কিছুই কেচেছিলাম তবে শোকায়নি, সেগুলো এখন রোদে দেবো। আর এইদিকে দেখো তার একটা দড়ি দিয়ে দিয়েছে শাশুড়ি মা বেঁধেছে, আর দুই দিকে কিন্তু তার রয়েছে। আর আর একদিকে তার ছিল, এত গাছ হয়েছে সেই গাছের ভারে কিন্তু তারটা ছিঁড়ে পড়ে গেছে। আর এইদিকে ঋদ্ধিসকে দেখো, ওই যে ঘর ঝাড়ু দেওয়ার ঝা মানে ঝাঁটা আছে না, আমরা কিন্তু ছেইনা বলি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানিও। তো এইগুলোকে নিয়ে টানাটানি করছে। তো যাই হোক, আমরা কিন্তু জল ভরবো না, কারণ এই রকম গায়ে জল ভরবো না, একবারে নখ চুল দিয়ে স্নান টান সেরে তারপরে কিন্তু জল ভরবো। তো যাই হোক দেখো তোমাদেরকে তো বললাম যে গতকাল জামা কাপড় অনেক শোকায়নি ঋদ্ধিসের, সেইগুলোই কিন্তু এখন মেলে দিচ্ছি। তবে আজকের কিন্তু সকাল থেকে বেশ রোদ হয়েছে, কালকেও হয়েছিল, তবে কিছু শুকিয়েছিল, সব কিন্তু শোকায়নি, যেগুলো পরে ধুয়েছিলাম। আর আজকের আশা করি এগুলো সব শুকিয়ে যাবে, তবে পরে যেগুলো দেবো সেগুলো কিন্তু শোকাবে না হয়তো, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো আগে মেলে দিই। আর তোমরা প্লিজ বন্ধুরা কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, সবটা মিলিয়ে তোমরা কিন্তু কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার ভিডিও করতে উৎসাহ দেবে, আগ্রহ দেবে। তো যাই হোক দেখো, আর আমি জামা কাপড় মেলছি, ওদিকে ঋদ্ধিসকে দেখো গাছ টানছে, ওই ওইগুলো কিন্তু ঝিঙে গাছ। তো ঝিঙে কিন্তু আগে আগে অনেক হতো, এখন কিন্তু অল্প অল্প হচ্ছে। তবে বর্ষা যেহেতু হচ্ছে চারিদিকটা তো যোগে ভর্তি, কারণ গ্রামে গঞ্জের ব্যাপার, যেখানে ঘাস থাকবে সেখানে চারিদিকে যোগ হয়ে যাবে। তো ওকে বারবার বারণ করা সত্ত্বেও শুনছে না। তো দেখো জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, তারপরে ঘরের যে পাপোশ আছে সেটা আর বসার আসন সমস্ত কিন্তু ধুয়ে দিয়েছি। তারপরে দেখো ঝুড়িতে মশলার যে কৌটোগুলো আছে বসে আছে কিন্তু ধুয়ে দিয়েছি। আর কয়েকটা জামা কাপড় আছে ওইগুলো কিন্তু শেষের দিকে ধুয়ে দেবো।
দেখো বন্ধুরা, জামা কাপড় সমস্ত ধোয়া হয়ে গেছে। কালকে কিছু কাপড় কেচেছিলাম, আর আজকের একটা দুটো ছিল শাশুড়ি মার আর আমার, আর সমস্ত দেখো সব কেচে দিয়েছি।
আজকেও দেখছি বেশ রোদ হয়েছে, তো গতকাল কিছু শোকায়নি, সেগুলোও রোদে দিয়েছি। এই যে, আর এই দিকে বসার আসন রয়েছে, ওইদিকে মশলার ঝুড়ি, পিঁড়ি, ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু, এইগুলো রয়েছে। এই যে দেখো, আর পেছনের দিকে বালিশ, বালিশগুলো রোদে দিয়েছি। এখন যাব ওই যে নখ চুল দিতে, তো শাশুড়ি মা দুধ আনতে গেছে, এলেই কিন্তু যাব। নখ চুল কেটে চলে এসেছি। আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। চারদিকে তো ঘরদোর পরিষ্কার করা হয়ে আছে। আর এই যে আলু ভাতে দেবো, আলু কাটতে বসেছি। আর তার সঙ্গে সকাল থেকে কুমড়ো ফুল হয়েছিল, সেগুলো বেশ বড় বড় ছিল, কিন্তু যেহেতু এখন বেলা হয়ে গেছে, এখন বাজে বারোটা, তো এগুলো সব নেতিয়ে গেছে। তো এইগুলো ভাজবো। এগুলো হচ্ছে দেখো আমাদের বাড়ির গাছের কুমড়ো ফুল, এগুলো ভাজবো। আলুটা কেটে আগে ভাতে দিয়ে দিই। অবস্থা দেখো, ওর ঠাকুমার জামা প্যান্ট সব নিয়ে এসছে, ওর বাবার জামা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে এসছে। এই দেখো, এগুলো রেখে দিয়ে আয়, রেখে দিয়ে আয় যা। আর এই দিকে ঋদ্ধিসের এই যে এই যে জামাগুলো সব ধোয়া কাচা, এগুলো এখন পরবে না, তাই সব রেখে দেবো। আর এইদিকে দেখো কি করছে, মানে এত পরিমাণ দুষ্টুমি করে, কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণ দুষ্টুমি করে। রাখ রাখ রাখ। তো চলো ঝটপট করে সব গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বাড়ির কাজকর্ম সেরে ঋদ্ধিসকে নিয়েই আমি বসেছিলাম। আর এখন তো সন্ধ্যাবাতি দেওয়ার নেই, গত পনেরো দিন দেওয়া হয়নি। তার মধ্যে তোমাদেরকে বললাম যে জন্মাসুজ হয়ে গেছে, আরও কিন্তু পনেরো দিন মতন দেওয়া হবে না, তাই সন্ধ্যাবাতি তো দেওয়া ছিল না বলে বসেছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় টিফিন টিফিন খেয়ে এখন দেখো রুটি করতে চলে এসেছি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই তোমার রুটি ভাজার টেকনিকটা আমাদের খুব ভালো লাগে। আমি কিন্তু একসঙ্গে চারটে করে দিয়ে এইভাবেই ভাজি। তো আজকে রাতে কিন্তু ডিনারে রুটি আর আলু ভাজা আর তার সঙ্গে কিন্তু মিষ্টি এই রয়েছে। তো চলো ঝটপট করে রুটিটা ভেজে নিই। আসলে ঋদ্ধিসের রুটিটা খুবই পছন্দ। আমি ভাবছিলাম মুড়ি খাবো, তবে শাশুড়ি মা বলল যে না রুটিই করো। আর যেহেতু মানে কয়েকদিন ধরে নিরামিষ হচ্ছে, তো সেই কারণে কিন্তু ভাত আর রান্না করিনি, তাই রুটিই করেছি। আর বাইরে ওদিকে তো ঝমঝম করে বৃষ্টিই হচ্ছে।
দেখো রান্না বান্না কমপ্লিট, আর রিদ্ধিস এখন খাবে, তাই জন্য ওর জন্য নিয়ে নিয়েছি মিষ্টি আর রুটি নিয়ে নিলাম। এই যে রুটি এখনও গরম রয়েছে হটপটে যেহেতু। আর এই দিক থেকে আলু ভাজা নিয়ে নিই, বাস। তো চলো আজকে রাতের খাবার এটাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।